মাকড়সার ডিম ফুটে বাচ্চা বের হয়, শত শত খুদে বাচ্চা। ক্ষুধার্ত বাচ্চাগুলোর পৃথিবীতে আসার পরই খাদ্যের দরকার হয়, কিন্তু মা মাকড়সা বাচ্চাদের ছেড়ে খাবার আনতে যেতে পারে না, এই ভয়ে যে কেউ এসে বাচ্চার যদি কোনো ক্ষতি করে। নিরুপায় মা মাকড়সা শেষমেশ নিজের দেহটাকে বাচ্চাদের খাদ্য বানায়। বাচ্চারা খুঁটে খুঁটে মায়ের দেহ খেয়ে একসময় চলে যায় যার যার পথে, পেছনে পড়ে থাকে মায়ের শরীরের খোলস। এটাই মা। জাপানের ভয়াবহ ভূমিকম্পের সময়ের কথা। উদ্ধারকর্মীরা একটি ভেঙে পড়া বাড়ির ধ্বংসস্তূপ থেকে জীবিত কাউকে উদ্ধারের আশায় এসেছে। এ সময় বাড়িটির ভেতরে একটা ভেঙে পড়া কংক্রিটের নিচে এক মহিলার মৃতদেহ দেখতে পায় তারা। মহিলাটির পিঠের ওপর সিমেন্টের কংক্রিটটি পড়েছে। মহিলাটি হাঁটু গেড়ে মাটিতে উবু হয়ে বসে আছেন, যেন কংক্রিটের আঘাত থেকে কিছুকে আড়াল করে রক্ষা করার চেষ্টা করছেন মহিলা। রেস্কিউ টিম কংক্রিট কেটে মহিলার মৃতদেহ উপর করলে ভেতরে পাওয়া যায় এক বছর বয়সী একটি বাচ্চা, ফুটফুটে বাচ্চা। মা সন্তানকে রক্ষার জন্য এভাবেই সন্তানকে ঢেকে উবু হয়ে রয়েছিলেন, যাতে কংক্রিট ভেঙে মায়ের পিঠে পড়ে, সন্তান যাতে তবুও বাঁচে। হ্যাঁ, এটাই মা। শহরের কোনো এক বৃদ্ধাশ্রমের সকালের দৃশ্য। বিদেশ ফেরত এক সন্তান তার অসুস্থ বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে এনে পাঁচ হাজার টাকা ধরিয়ে দেন বৃদ্ধাশ্রমের কর্মীদের, তার মাকে জায়গা দেওয়ার জন্য। সেদিন রাতে বৃদ্ধার মৃত্যু হয়। বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধার ছেলেকে খবর দেওয়া হয় যে তার মা মারা গেছে। ছেলে ছুটে আসে এই খবর পেয়ে। কেন? মায়ের প্রতি ভালোবাসার জন্য? না, বৃদ্ধার ছেলে মায়ের লাশ ঠিকমতো না দেখেই বৃদ্ধাশ্রমের ম্যানেজারকে ঘুষ অফার করে, আপনাকে আমি বিশ হাজার টাকা দেব, আপনি শুধু পুলিশ জিজ্ঞাসাবাদ করতে এলে বলবেন এই মহিলাকে আপনি রাস্তার ওপরে মৃত পেয়েছেন, বলবেন না আমি ওনাকে কাল এখানে এনে রেখেছি।
সেদিন ওই কুলাঙ্গার সন্তানের কথা শুনে বৃদ্ধাশ্রমের ম্যানেজার বোবা হয়ে গিয়েছিল। মৃত মায়ের লাশের দায়িত্ব নিতে পারে না এমন ছেলেও কি আছে? হৃদয়পুর রেল স্টেশনের শীতের রাতের সে ঘটনা। সেবার খুব শীত পড়েছিল। বৃদ্ধা মা ছেলেকে নিয়ে থাকে প্ল্যাটফর্মে। এত দরিদ্র যে শীতে গায়ে দেওয়ার কাঁথা মাত্র একটা। নিউমোনিয়ায় আক্রান্ত বৃদ্ধা। প্রতিদিনের মতো ছেলে কাজ সেরে এসে মায়ের গায়ে কাঁথাটা টেনে দিয়ে নিজে শুয়ে পড়ল, শীতে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে। সকালে সেই বৃদ্ধাকে শীতে মৃত পাওয়া গেল। বৃদ্ধার লাশ যখন পাওয়া গেল, কাঁথাটা তখন ছেলের গায়ে ছিল। এই হলো মা। মাঝে মাঝে চিন্তা করি, মা শব্দটার ডেফিনেশন কি? থই হারিয়ে ফেলি, পাতালের তলায় পৌঁছনো যাবে, দূরের গ্যালাক্সি ভ্রমণ করা যাবে, কিন্তু মা নামক মানুষটার ভালোবাসার কোনো থই পাওয়া যাবে না। মায়েদের ভালোবাসা পরিমাপ করার মতো কোনো ব্যারোমিটার এই পৃথিবীতে নেই। আমি সৃষ্টিকর্তাকে দেখিনি, তবে আমি আমার মাকে দেখেছি, যার ভালোবাসার কোনো তুলনা নেই।